90 দশকের গান, বাংলাদেশি সংস্কৃতির গল্প আর এক বন্ধুর রাজনৈতিক স্বপ্ন, এই তিন মাত্রায় সাজানো ছিল নিউক্যাসল ফ্রেন্ডস সোসাইটির বর্ণিল মিলন মেলা। যুক্তরাজ্যের লন্ডন, ম্যানচেস্টার, লিডস, ব্রাডফোর্ড সহ বিভিন্ন শহরের বসবাসরত ব্রিটিশ বাংলাদেশির 100-রও বেশি বন্ধু সোমবার নিউক্যাসল মিলিত হয়েছিলেন শুধু অতীত স্মৃতি নিয়ে আড্ডা দিতেই নয়, সমর্থন জানাতে তাদের দীর্ঘদিনের বন্ধু গোলাম কিবরিয়াকে, যিনি আগামী দিনে বাংলাদেশের একটি জেলায় চেয়ারম্যান পদে নির্বাচনে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন।
আজকে নিউক্যাসলে একটা বড় ধরনের গ্যাদারিং হয়ে গেল, বন্ধু মিলন মেলা। ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা সবাই চাইল্ডহুড ফ্রেন্ড, যারা একসাথে পলিটিক্স করেছি বাংলাদেশে, একসাথে অনেক স্মৃতি জড়িত, সবাই এসেছে ইংল্যান্ডে বিভিন্ন শহর থেকে এসে আমাকে বাংলাদেশ যাওয়া উপলক্ষে বিদায় জানিয়েছেন এবং বিরাট একটা ফ্রেন্ডশিপ গ্যাদারিং হয়েছে এখানে। আমি আশা করি সবাই সবাই এটা উপভোগ করেছেন এবং সবাই আসার জন্য নিউক্যাসল ফ্রেন্ডস সোসাইটিকে আমি ধন্যবাদ জানাই এবং লন্ডন থেকে এবং বিভিন্ন শহর থেকে যারা এসেছেন তাদেরকে আমি আন্তরিক
অনুষ্ঠানের মূল সঞ্চালক ছিলেন মোহাম্মদ আমির আফজাল ভুইয়া, যুক্তরাজ্যের খ্যাতিমান আইন পরামর্শক। তার পরিচালনায় অনুষ্ঠানটি হয়ে ওঠে গতিময় ও প্রাণবন্ত। বন্ধুত্বের এই বন্ধন শুধু অতীত নয়, ভবিষ্যতের ভিত্তি, বলেন আমির আফজাল ভুইয়া।
আজকের এই বিদায় সংবর্ধনা বন্ধু সম্মেলনের আগত অতিথিবৃন্দ, নিউক্যাসল এবং ইউনাইটেড কিংডমের বিভিন্ন শহর থেকে আগত অতিথিবৃন্দরা যারা এই অনুষ্ঠানে এসেছেন, তারা এই অনুষ্ঠানকে আসলে প্রাণোজ্জ্বল করেছেন এবং আমি এবং সঞ্চালনার দায়িত্বে থেকে আমার যারা বন্ধুবর যারা উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ইভেন্টের মূল আকর্ষণ গুলাম কিবরিয়া। যুক্তরাজ্যে পাড়ি জমানো এই প্রবাসী তার বক্তব্যে জানান, বাংলাদেশের মাটিতে উন্নয়নের লক্ষ্যেই তিনি রাজনীতিতে নামছেন। নিউক্যাসলের councillor Habib Rahman, community activist Shah Alam সহ একে একে অনেকেই তাদের ছেলেবেলার গল্প শেয়ার করেন এই
বেসিক্যালি আমরা লন্ডন থেকে আমরা বন্ধু বান্ধব সবাই আসছি। কিবরিয়া আমাদের ছোটবেলার বন্ধু। আর হয়েছে কি, ও বাংলাদেশে যাচ্ছে, পরে আমরা বিদায় জানাতে আসছি। আমাদের লন্ডন থেকে বাংলাদেশের যত বন্ধু বান্ধব ছিল আমাদের 90 বেল্টের বা 90, 92 ব্যাচের যত বন্ধু বান্ধব ছিলাম, আমরা সবাই চেষ্টা করছি আসার জন্য। যারা যারা পারছি আমরা সবাই আসছি।
ফ্রেন্ডস কর্তৃক আয়োজিত অ্যাসোসিয়েশনে আজকে গুলাম কিবরিয়া দেশে গমন উপলক্ষে আজকে সম্বর্ধনা অনুষ্ঠানের নিউক্যাসল কমিউনিটির পক্ষ থেকে আজকে যে সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছে এবং নৈশভোজের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস করা হয়েছে, আমি দেখে অত্যন্ত আনন্দিত এবং নিজেকে এবং এই বাঙালি কমিউনিটিকে এই দেশে এরকম আয়োজন করে এবং রিপ্রেজেন্টেটিভ করতে পারছে দেখে আমি অত্যন্ত আনন্দিত। আমি নিউক্যাসলের সকল কমিউনিটির নেতাকর্মীকে এবং কমিউনিটি ব্যক্তিত্বকে ধন্যবাদ জানাই।
সবথেকে বেশি সাড়া ফেলেছিল বাংলাদেশের জনপ্রিয় গায়ক বাবুর কালজয়ী গান পাশের বাড়ির ওই মেয়েটি বলছে সেদিনে বন্ধুমহলের মিষ্টি হাসি উঁকি দেয়। এক বন্ধু বলেন, এই গান তখন আমাদের টিনেজ লাভ স্টোরির সাউন্ড ট্র্যাক ছিল। গানের পাশাপাশি আলোচনায় উঠে এসেছিল বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। অংশগ্রহণকারীরা জানান, প্রবাসে বসেও তারা বাংলাদেশের উন্নয়ন নিয়ে চিন্তিত। আমাদের সন্তানরা যেন বাংলার সংস্কৃতি ভুলে না যায়, সেটাই চাই। নিউক্যাসলের ফ্রেন্ডস সোসাইটি আগামী 6 মাস পর আরেকটি মিলন মেলার আয়োজনের ঘোষণা দিয়েছে। আগ্রহীরা তাদের ফেসবুক পেজ থেকে আপডেট পেতে।